মেমারিতে অতিরিক্ত চাপে BLO র মৃত্যু। SIR form বিলির জন্য অতিরিক্ত চাপ, চাপ সহ্য করতে না পেরে ব্রেন স্ট্রোক হয়ে মৃত্যুর দাবি মৃতের স্বামী। মেমারির ঘটনা। নবকুমার রয়েছে টেলিফোন লাইনে। নবকুমার, পরিবারের তরফ থেকে ঠিক কি জানানো হচ্ছে, কি দাবি করা হচ্ছে?
দেখো বিষয়টা হচ্ছে যে মেমারি দু নম্বর ব্লকের যে জায়গায় এই ঘটনাটা ঘটেছে দুশো আটাত্তর নম্বর বুথে, সেখানে কর্মরত অবস্থায় ছিলেন BLO. তিনি তখন বাড়ি বাড়ি ফর্ম দিচ্ছিলেন এবং সেই সময় হঠাৎই তার স্ট্রোক হয় এবং তাকে জল টল দিয়ে সে প্রাথমিক চিকিৎসার পর সেখানে কালনা হসপিটালে নিয়ে আসা হয় কালকে গতকাল সন্ধ্যেবেলা সাতটার সময়। তারপরে এগারোটা নাগাদ তার মৃত্যু হয়। তার পরি যখন তার দেহ দাহ করতে আসে শ্মশানঘাটে এবং সেইখানে তার পরিবারের যে স্বামী হাজবেন্ড, তিনি বলছিলেন দীর্ঘদিন ধরে যে প্রশাসন ব্লক প্রশাসনের প্রেশার ছিল যে এইটটি পার্সেন্ট কাজ শেষ করতে হবে এবং তার রীতিমতন বারোশো মতন তার ফর্ম দেওয়া দেওয়া ছিল, সেখানে সাতশো মতন ফর্ম সে কভার করে ফেলেছে। তবুও এই যে প্রেশার সে আর নিতে পারছিল না।
হুম হুম
তার হাজবেন্ডকে সমস্ত বিষয়টা জানিয়েছিল এবং সেই অত্যাধিক প্রেশারের ফলে যে মৃত্যু সেটা অকপটে স্বীকার করে নেয় তার স্বামী। এবং তিনি বিষয়টা জানান যে তিনি সাধারণ কর্মী ছিলেন অঙ্গনওয়াড়ির, এবং তারপর থেকে সে নিজের কাজ প্লাস এই কাজ দুটো নিয়ে সে আর পেরে উঠছিল না, ফলেই তার।
বেশ, পরিবারের তরফ থেকে দাবি করা হচ্ছে অতিরিক্ত চাপেই BLO র মৃত্যু মৃত্যু হয়েছে।
SIR form বিলি করতে গিয়ে প্রচুর চাপ দেওয়া হচ্ছিল আর কি, যে BLO র বাড়িতে বলতো যে এত পার্সেন্ট বিলি করতে হবে, এত পার্সেন্ট বিলি করতে হবে।
উনি কিসের কাজ করতেন?
আমি বলছি অত চাপ নিও না। তো চাপে পড়ে সন্ধে পর্যন্ত বিলি করা হচ্ছিল, দিয়ে সন্ধ্যের দিকেই হয়েছে এটা। হ্যাঁ, ফর্ম বিলি করার সময় ব্রেন স্ট্রোক মানে পুরো চাপ নিয়ে নিয়েছে যে আমাকে এতগুলো করতে হবে, এইট্টি পার্সেন্ট আমাকে ফর্ম বিলি করতে হবে।
করার সময় কি করতে হবে?
হ্যাঁ, তো ওই এইট্টি পার্সেন্ট দেখাতে গিয়েই ব্রেন স্ট্রোকটা এসেছে।
আর কি। তো মা কালকে তো আমাকে হসপিটালে ভর্তি করেছে, তারপরে আসলাম। তো বাবারা বলছিলো এরকম কাজ করতে করতে স্ট্রোক হয়েছিল বলেছে আমাকে। আমি তো এসেছি, তো কালকে রাতে আমি এসেছি। তো রাতে আসার পর তো আমি রাতে কিছু জানতে পারিনি, সকালে আমি জানলাম তো মা
মা কিসের কাজ করছিল?
মা অঙ্গনওয়াড়িতে কাজ করে,
হ্যাঁ, এখন এখন কিসের কাজ করছিল যে কারণে?
অঙ্গন ওই SIR করছিলো, বিএ বিএলও অফিস কাজ। বলছিলো বুঝতে পারছে না কিছু, মাথাতে চাপ, এরকম এত চাপ নিতে পারবে না।
হেমতাবাদে স্কুলে বসে SIR form বিলি, প্রধান শিক্ষক BLO র বিরুদ্ধে সরব স্থানীয়রা। হেমতাবাদে স্কুলে বসে SIR form বিলি, প্রধান শিক্ষক BLO র বিরুদ্ধে সরব স্থানীয়রা। মুক্তা রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেল জানাবে মুক্তা। প্রধান শিক্ষক তার কি বক্তব্য, কি প্রতিক্রিয়া, যেখানে স্কুলে বসে SIR form বিলি করছেন BLO?
দেখো প্রিয়াঙ্কা, রায়গঞ্জ ব্লক কিন্তু হেমতাবাদ বিধানসভা পরে ট্যাংরা প্রাথমিক বিদ্যালয়ের তিনি প্রধান শিক্ষক। সেই প্রধান শিক্ষক তার স্কুলে বারান্দা বসেই কিন্তু ফর্ম বিলি করছে SIR. আমরা আমরা দেখি যে ছবি উঠে আসছে, প্রচুর গ্রামের লোকজন সেখান থেকে ফর্ম নেওয়া হচ্ছে এবং তার বক্তব্য যে শারীরিক অসুস্থতার কারণে আমরা গ্রামে যেতে পারছি না এবং যারা লোকাল যারা রয়েছে তারা তাদেরকে ডেকে এনে ফর্ম দেওয়া হচ্ছে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা শুরু হয়েছে এবং বিজেপির বিজেপির অভিযোগ যে এইভাবে ফর্ম দিতে পারে না, কিন্তু নির্বাচনের যে নিয়ম রয়েছে তাকে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করতে হবে, কিন্তু এক জায়গায় বসে ফর্ম দেওয়া হচ্ছে।
হুম হুম
এই বিষয় নিয়ে বিজেপি কিন্তু নির্বাচন কমিশনের কাছে একটা লিখিত অভিযোগ দায়ের করবে বলে জানিয়েছে বিজেপির পক্ষ থেকে।
বেশ।
আপনি স্কুলে চাকরি করেন তো?
অবশ্য।
আচ্ছা, আজকে কি করছেন এখানে?
আমি SIR এর কাজে আশেপাশে যারা আছে ওরা বললো এখানে বসুন, কিন্তু আমি একটা অসুস্থ উনষাট বছরের লোক, আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম যে আমাকে দায়িত্ব দেবেন না, কিন্তু দিতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, কি বলে,
নিয়মে করেছে ঘুরতে, কিন্তু আমার হাঁটুতে জল জমেছে, আমি সার্জারি করে জল বার করেছি, সুতরাং আমি হাঁটতে পারছি না।
মানে ওই জন্যই আপনি,
আমি হাই সুগার হাই প্রেশারের রোগী। এরা বললো যে এখানে বসুন, আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি।
এটা কি কোন জায়গা এটা?
ট্যাংরা ট্যাংরা
এটা কি কোন মানে কি স্কুল এটা?
এই হ্যাঁ, ট্যাংরা প্রাইমারি স্কুল।
হ্যাঁ, এখানে কি হচ্ছে এটা?
মালতী মাল।
ওই ইয়ে ফর্মগুলো ভোটার ইয়ের।
হ্যাঁ,
না না,
কখন থেকে হচ্ছে এটা?
মোটামুটি নটা নাকি।
SIR আতঙ্কে আত্মঘাতীর বাড়িতে মন্ত্রী। বহরমপুরে আত্মঘাতীর বাড়িতে চন্দ্রিমা ভট্টাচার্য। প্রণব রয়েছে, প্রণব কখন গেলেন তিনি?
দেখো, বহরমপুরে যে SIR আতঙ্কে মারা যান তারক সাহা তিন দিন আগেই, তার বাড়িতে কিন্তু আজকে গিয়েছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং তৃণমূলের নেতৃত্বরা গিয়েছিলেন। এবং শুধু তাই নয়, তাই শুধু তাই নয়, তোমার যে চেয়ারম্যান রয়েছেন বহরমপুর পুরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে তার শেষ কার্যে যে যাবতীয় খরচ বা তার পাশে থাকার অঙ্গীকার করা হয় এবং রাজ্যের মন্ত্রী তার পরিবারের সঙ্গে কথা বলেন এবং শেষ অবস্থায় সেই সমস্ত পরিবারের পাশে থাকা কিন্তু অঙ্গীকার করেন তারা।
বেশ, হুম বেশ প্রণব।
কি মর্মান্তিক একটা অবস্থা তৈরি করে দিয়েছে যে কোনো মানে হয় না, কিন্তু এরকম ভাবে আতঙ্ক ছড়ানোর কোনো মানে হয় না। কিছুই রক্ষা করছে না নির্বাচন কমিশন। এই যে ভয়ের পরিবেশ তৈরি হয়েছে, সেই ভয়ের পরিবেশ থেকে মানুষকে মুক্ত করতে কোনো রকমের প্রচার তো আমরা কখনো দেখছি না।
বললো যে কি ব্যাপার, কি বৃত্তান্ত, কি কিছু কি করে হলো। আমিও বললাম যেরকম আমার হয়েছে যেন কারোর না হয়। হ্যাঁ, আর আর আমার তো স্বামী ছাড়া আর কেউ ছিল না, আর এখন একটা ছেলে আছে লেলা বোকা, এখন ও তো কোনো কিছুই জানে না।
রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের দুই সাগরেদকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে পুলিশ। কিন্তু বিপদ বুঝেই চিনতে অস্বীকার করছেন কি? দুই ঘনিষ্ঠের গ্রেফতারি নিয়ে মুখে কুলু বিডিওর। বিডিওর অনেকের সঙ্গেই ঘনিষ্ঠতা থাকে বলে দাবিও করেছেন তিনি সংবাদ মাধ্যমের সামনে।
ঘনিষ্ঠ বলতে আমি কিছু বুঝি না, কারণ আমি যেহেতু একজন ব্লক ডেভেলপমেন্ট অফিসার হিসেবে কর্মরত আছি। আমার পশ্চিমবঙ্গের সমস্ত নাগরিকই আমার সবাই পরিচিত থাকবে, আমাকে সবাই চিনবে, আধিকারিক হিসাবে চিনবে। যে আমি আগেও বলেছি, এটা ষড়যন্ত্র চলছে, চক্রান্ত চলছে। ষড়যন্ত্রকারীরা বেশি দূর আর দৌড়াতে পারবে না, কারণ ষড়যন্ত্রকারীদের পরাস্ত হবেই। কারণ বিচার বিভাগ আছে, কখনোই পারবে না কালিমালিপ্ত করার। কারণ আমি সৎ, আমি এটা নিজে নিজেকে গভীরভাবে গর্বের সহিত বলতে পারি।
শান্তনু রয়েছে সরাসরি আমার সঙ্গে। শান্তনু, তাহলে বিপদ বুঝেই চিনতে অস্বীকার করছেন?
দেখো, একদম ঠিক সেই কথাই, কারণ বিডিও নিজেই বলছেন যে তার বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে, ষড়যন্ত্র করা হচ্ছে। অর্থাৎ তিনি প্রথম দিন থেকে যে ষড়যন্ত্র এবং চক্রান্তের অভিযোগ সামনে এনেছিলেন তাকেই কিন্তু সামনে এগিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং এটাই বোঝানোর চেষ্টা করছেন যে তার সাথে বহু মানুষের সম্পর্ক থাকবে, সেটাই স্বাভাবিক। কারণ তিনি বিডিও পদাধিকারিক বলে তিনি একজন ব্লকের আধিকারিক, তার সঙ্গে যেরকম ব্লকের সাধারণ মানুষের যোগাযোগ থাকবে, নেতা আমলা থেকে শুরু করে সর্বস্তরের মানুষের কিন্তু যোগাযোগ থাকাটাই স্বাভাবিক। সেক্ষেত্রে এই দুজনের সাথে তার কোনো কারণে বা কোনো সময়ে যোগাযোগ হতেই পারে, কিন্তু সেক্ষেত্রে তার সঙ্গে যে ঘনিষ্ঠ বলা হচ্ছে তাকে, সেটাকে উড়িয়ে দিয়ে তার বক্তব্য যে এটা পুরোপুরি ষড়যন্ত্র এবং চক্রান্ত করে তাকে ফাঁসানোর চেষ্টা চলছে। একই সঙ্গে তিনি বলেছেন যে বিষয়টি যেহেতু বিচারাধীন, এই ব্যাপারে তিনি আর বিস্তারিতভাবে কোনো কিছু বলতে চান না। তবে এই বিষয়টি তিনি স্পষ্ট করার চেষ্টা করছেন যে যাদেরকে ঘনিষ্ঠ বলা হচ্ছে এবং যাদেরকে সবসময় তার সঙ্গে দেখা গেছিল তাদের সাথে তার সম্পর্কের কথাটা তার কর্মসূত্রে, অর্থাৎ তিনি যে দায়িত্ব পালন করতে করছেন সেই দায়িত্বের সূত্রেই তার সাথে বিভিন্ন মানুষের পাশাপাশি এদেরও যোগাযোগ হয়ে থাকতে পারে বলে তিনি ইঙ্গিত দিয়েছেন। এবং একই সঙ্গে বলেছেন যেহেতু তিনি একজন ব্লকের আধিকারিক, তার সঙ্গে বহু মানুষ, সাধারণ মানুষের যোগাযোগ করে এবং তিনি এরকম কাজ করতে গিয়ে বহুবার কিন্তু একইভাবে চক্রান্তের শিকার হয়েছেন বলে তিনি দাবি করেছেন। তিনি বলেছেন যে এর আগে যখন কালচিনিতে তিনি কর্মরত ছিলেন সেই সময় তার বিরুদ্ধে চক্রান্ত করা হয়েছে এবং এখনো তার বিরুদ্ধে চক্রান্ত চলছে, ষড়যন্ত্র চলছে এবং ষড়যন্ত্র এবং চক্রান্ত করেই তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে এবং যাদেরকে ঘনিষ্ঠ বলা হচ্ছে তাদের তারা হয়তো বিভিন্ন সময় তার সাথে কর্মসূত্রেই পরিচয় হয়েছিল, তাদেরকে বলা হচ্ছে তার ঘনিষ্ঠ। একই সঙ্গে তিনি বলেছেন যে বিষয়টি যেহেতু বিচারাধীন, তিনিও প্রয়োজনে বিচারের আশ্রয় নেবেন।
বিচার বিভাগের আশ্রয় নেবেন। একই সঙ্গে বলেছেন যে বিধাননগর পুলিশ কমিশনার থেকে তার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল এবং তিনি তাদের সাথে পুলিশ তদন্তকারীদের সাথে কথা বলেছেন। প্রয়োজনে তারা যদি আবার ডাকে তাহলে সম্পূর্ণ রকম সহযোগিতা করতে, অর্থাৎ এই যে তদন্ত শুরু হয়েছে এই তদন্ত পূর্ণ সহযোগিতা করার তিনি আশ্বাস দিয়েছেন এবং বলেছেন যে এই ষড়যন্ত্র খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, অর্থাৎ খুব তাড়াতাড়ি তিনি আবার নিজের সেই দাবাং ইমেজ, অর্থাৎ যাকে যে দাবাং ইমেজকে নষ্ট করার জন্য এই চক্রান্ত, সেই ইমেজ আবার ফিরে পাবেন, এমনটাই বলেছেন বিডিও প্রশান্ত বর্মন।
হুম হুম বেশ।
আরে।